নমস্কার বন্ধুরা, অল লাইফ সুন্দরবনে IT ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা আজকের কিন্তু এসেছি আমরা, মানে দারুণ একটা রান্না হবে। আর রান্নাটা কি হবে মানে কলকাতা তো শহর পুরো ডুবে গেছে, ডুবে গেছে না মানে অলা তো পুরো হাফ ডুবে গেছে বন্ধুরা, কি বলবো।
হ্যাঁ, আর অনেকদিন বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, পুরো বাস টাস কিছু চলছে না।
আর আমাদের এখানে সেরকম একটা বৃষ্টি হয়নি।
হ্যাঁ, রোদ রয়েছে আজকের আবার।
হ্যাঁ,
তা বন্ধুরা ভাবছিলাম সে একটু বিরিয়ানি করবো, তা সবাই রয়েছে বন্ধুরা। তা হ্যাঁ, পুজো ছুটি দিয়ে দিয়েছে।
আর আমি তো ছুটির টাইম বুঝতেই পারছো, আমি তো হুম আমি তো দুর্গাপুজো চলেই এসেছি না।
হ্যাঁ, তা চলো শুরু করি।
তাও তাদের কাজে মাঝে লেগে পড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু সব বিরিয়ানির বাজার করা রেডি হয়ে গেছে, এবার শুধু বিরিয়ানি করতে হবে। তা সবাই রেডি তো?
একদম।
একদম। তা চলো শুরু করি।
চলো তো বন্ধুরা, আমরা এখানে মশলা করতে করতে চালটা ভিজে রাখবো। সবাই তাতে চালটা ভিজে দাও।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই কিন্তু মশলা আর এগুলো আমরা বাড়ি থেকে রেডি করে নিয়ে এসেছি। এবার চালে দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা আছে, এটা এখন পেস্ট করতে হবে। রাহুল ভাই, তুমি পেস্ট করে নিয়ে আসো।
হ্যাঁ, আমি যাবো তাহলে, দাও দাও।
হ্যাঁ যাও,
এই আমার সাথে একদিন যাওয়া লাগবে কিন্তু।
ওই তো আয়ন ভাই যাবে।
আমি যাবো, চলো। বন্ধুরা মশলা তো আমি বাটবো না সেরকম, আজকে দিদি দিদিই বাটাবো। চলো ও দি, একটা কাজ করতে হবে। হ্যাঁ, বিরিয়ানি করবো তো আমরা, তাহলে তো মশলাটা ভালো মতো পেস্ট করে দিবি।
ও,
তুমি কি করছো এদিকে? আয় আয় আয়।
তোমরা ভিডিও করবা তাই এই উনান পাচ্ছি।
ও ওয়ান বাড়তি তো কিসে বালতিতে?
হ্যাঁ, বালতির মধ্যে।
বাহ খুব সুন্দর। তা আমাদের পেস্টটা করে দাও, বিরিয়ানি করবো আজকে।
কিন্তু পেস্ট করে দেবো কি বাটিয়ে দেবো না?
হ্যাঁ বেটে দিই।
ও বাটিয়ে দেবো। দাঁড়াও, আমি হাতে কাদাটা ধুয়ে নিয়ে দিচ্ছি।
চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা তার আগে আমরা জলটা নিয়ে আসি।
এই তো এসব জ্বালাই দিচ্ছি, আসো।
এই তো আমাদের মশলা বাটা হয়ে গেছে।
মাংসটা ধুতে হবে।
না কি করো, মাংসটা ধুয়ে নিয়ে আসবে নাকি আমরা?
হ্যাঁ
চলো। হ্যালো, গামলাটা দাও। বাবা সব তো ভরে গেল গামলায়।
ঠিক আছে না বন্ধুরা? আমরা কিন্তু প্রথম সরষের তেলটা আলুটা ভেজে নেবো। তারপর তাহলে আলুতে লবণ হলুদ মাখাও। কিন্তু বন্ধুরা গরম হয়ে গেছে, এবার লবণ হলুদ দিয়ে আলুটা মাখিয়ে নেবো। তোমরা মাখিয়ে নাও।
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি আসো, কড়াই তো পুড়ে যাচ্ছে রে।
হ্যাঁ দেবো।
ওরে বাবা, কড়াই হেভি গরম হয়ে গেছে।
এবার কিন্তু আমরা বিরিয়ানির জন্য পেস্টটা করতে হবে, তার জন্য তেলটা দিয়ে নিলাম। হ্যাঁ মজা পাচ্ছ তো
হ্যাঁ একদম একদম। বিকেলটা
বন্ধুরা? আজকে হচ্ছে তো মাঝে মাঝে বর্ষা আসছে, আবার রোদ হচ্ছে, বিরাট মজা হচ্ছে কিন্তু আজকে ভাই।
হ্যাঁ এই তো হয়ে গেছে, আর একটুখানি বাকি।
কত দূর হলো? হ্যাঁ করো তাড়াতাড়ি বন্ধুরা। তাহলে এখন আমি সেই মাংসটা ম্যারিনেট করে নিই। বন্ধুরা তাহলে এখন আমি মাংসটা ম্যারিনেট করে নিই। প্রথমে পেস্টটা দিই, এটা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট।
হুম, দিয়ে পুরো মাখন হয়ে গেছে।
লঙ্কার গুঁড়ো, এটা হলো কালারের জন্য, হলুদের গুঁড়ো, আর এটা হলো সেই জিরের গুঁড়ো।
হয়ে গেছে ওদিকে? আমার এদিকে হয়ে গেছে ভাজা ভাজি।
নাও নাও।
নাও তাড়াতাড়ি করো, কি করছো?
হ্যাঁ হ্যাঁ এই
আমাদের সন্ধ্যার আগে করতে হবে কিন্তু, লাইট মাইট নাই কিন্তু।
হ্যাঁ লাল ভাই রেডি তো?
হ্যাঁ বলো, একদম রেডি, মানে পুরো ফুল রেডি।
নাও এবার মাংসটা রান্না করতে হবে কিন্তু।
তুমি শুধু তাড়াতাড়ি করো। কি কি দেবো বলো?
হ্যাঁ
কি দেবো?
লাল ভাই প্রথম তেল দাও,
দিচ্ছি দাঁড়াও।
বেশি করে তেল দাও,
কতটা দেবো তুমি বলবা, কারণ রান্নি তুমি।
দাও একটু দাও। থাক থাক, তেলটা গরম হলে এবার ফোড়নগুলো দিয়ে দিতে হবে।
এগুলো সব দিয়ে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ সব। বন্ধুরা এবার আলুটা তাহলে দিয়ে নিলাম। লাল ভাই কতদিন হলো?
এই তো
বলে।
বন্ধুরা, রান্নার ফাঁকে আমি তাড়াতাড়ি কাজটা করে নিচ্ছি। সামান্য একটু দুধ লাগবে জলে। বন্ধুরা এখানে তো সে লিকুইড দুধ তো পাওয়া যায় না, তাই পাউডার দুধই দেওয়া লাগে। বন্ধুরা একটু জালফান দিয়ে দিলাম।
ভাই?
হুম একদম।
মাংসটা দিয়ে নাও।
গামলাটা ধুয়ে নিস।
মাংস কিন্তু কষে গেছে, এবার শুধু জল দিতে হবে একটু। মাংসটা হয়ে গেছে, এবার শুধু নামিয়ে নেবো, তারপরে ভাতটা বসাতে হবে।
আর ভাতগুলো বসায় দেবো।
ইয়া।
কত দূর হলো?
এই তো হয়ে গেছে। তোমার ভাতের উদ্যোগে কত দূর?
হ্যাঁ বন্ধুরা, অন্ধকার কিন্তু হয়ে গেছে, একটা লাইটও ফিট করে নিয়েছে ওর জন্য।
ভাত হয়ে গেছে, এবার তুলে দিই।
ভাই এই পাশে নিয়ে এসো। বন্ধুরা ভাতটা কিন্তু এবার একটু সেই ছেঁকে নেবো, ফ্যানটা বের করে নি। না ডিম টিম ছোলা হয়ে গেছে, এবার শুধু বিরিয়ানির লেয়ারটা দিতে হবে, তার জন্য হাঁড়িতে ঘি মাখিয়ে নেবো।
অন ভাই, এবার তুমি দাও এটা। ওয়াও, মনে হচ্ছে একটু খেয়ে নি।
হেভি হয়েছে কিন্তু মাংস।
হ্যাঁ, মনে হচ্ছে একটু খেয়ে নি তুলে। কি বলো বন্ধুরা, আমি বুঝতে পারিনি এরকম রাত হয়ে যাবে, সাতটা বাজে।
বন্ধুরা রাহুল ভাই আর অয়ন ভাই কিন্তু আটা আনতে গেছে, এখন আটা নেই, স্টোভ জ্বালিয়ে দিচ্ছি, এটা দিতে লাগি, ওরা আসলে তারপরে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এখানে কিন্তু বিরিয়ানি হচ্ছে। আর শুভ ভাই তুমি এখানে থাকো, তাহলে আমরা দুজন মিলে কলা পাতা কেটে নিয়ে আসি তার আগে, ঠিক আছে?
হ্যাঁ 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 যাও।
ধরো কাটার জন্য কিছু নিতে হবে, দাও।
রাহুল ভাই হয়ে গেছে কাটা,
এই তো চলে আসছি, চলে আসছি। এই কালু উপরে কি কালু চলে আসছে, গন্ধ শুকিয়ে বিরিয়ানি। নাও নাও,
কাটাও খাবে।
এবার কাটার দায়িত্ব তোমার।
দাও।
নাও শুভ ভাই, হয়ে গেছে তো?
হ্যাঁ নামিয়ে নাও।
এই তো আটা শক্ত। বন্ধুরা বিরিয়ানি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধ করো সবাই।
হ্যাঁ বন্ধুরা কলা পাতা কিন্তু কাটা হয়েছে, রাহুল ভাই নামিয়ে নাও।
হ্যাঁ নামিয়ে নিচ্ছি, অনেক গরম, ধরা কিছু দাও একটা।
এই তো কলা পাতা নিয়ে নাও।
আরে কি গরম এ। এবার
রাহুল ভাই
আহ আহ বন্ধুরা বিরিয়ানি কিন্তু হয়ে গেছে। আর আরেকটা কথা মনে পড়লো এক্ষুনি, কাকিমা জেঠিমা কিন্তু বলেছিল যে তোরা কিছু কোনোদিন যদি কিছু করিস আমাকে একটুখানি দিস, মানে আমাদের হাতে রান্না খেয়ে দেখবে কিরকম কি হচ্ছে।
হ্যাঁ
তাই ভাবছি দুটো বাটিতে প্যাক করে নি তাড়াতাড়ি, নাকি?
হ্যাঁ হ্যাঁ প্যাক করে নাও।
চলো চলো প্যাক করো তাড়াতাড়ি।
হ্যাঁ, তারপরে আমরা এদের খাবো।
আহ
ও
মন জুড়ে গেল বন্ধুরা, কি বলবো, হেবি সুন্দর হেবি হেবি।
চলবে না,
বন্ধুরা ডিমগুলো নামিয়ে নিচ্ছি, কেন ছোট হাঁড়ি তো সমস্যা হচ্ছে না। বাবা।
গরম বিরাট হবে,
বন্ধুরা প্যাক করা হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়া পালা। কিরকম কি লাগলো বলো?
ভালো লাগছে হেভি।
একটু ঝাল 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 হয়ে গেছে হালকা, ভালো হয়েছে।
হ্যাঁ
বন্ধুরা কি বলবো, রাত তো অনেক হয়ে গেল। তা ওই কাকিমার ওই জেঠিমার জন্য ওই রাখা আছে ওখানে,
হ্যাঁ, এই যে বিরিয়ানি এটা দিয়ে আসতে হবে।
ওকে দিয়ে আসতে হবে। দেখি ওরা কিন্তু জানে না, কিন্তু ওদের দেবো, ঠিক আছে? ওরা দেখি কিরকম কি করে, রিয়াকশন কিরকম মুখের।
হ্যাঁ চলো
তা চলো গোছা গোছা, তা চলো। হুম
বন্ধুরা, কাকিমা দিদির জন্য কিন্তু এতে নিয়ে যাবো বাড়িতে। চলো চলো
হ্যাঁ, আর বন্ধুরা ওদের কিন্তু সারপ্রাইজ দিচ্ছি, কিন্তু ওরা কিন্তু জানে না এখনো। আপনি চলো যাই দেখি কিরকম কি রিয়াকশন।
চলো।
চলো আসো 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 আসো। দেখি বন্ধুরা জেঠিমার মুখের রিয়াকশন কিরকম কি। ওদি
ও
হ্যাঁ নাও, দারুণ একটা জিনিস নিয়ে এসেছি তোমার জন্য।
কি এনেছো?
ভাই বের করা।
এই নাও। ওরে বাবা,
তুমি বলেছিলে আমাদের হাতে বিরিয়ানি খাবা, তাই তোমার ইচ্ছা পূরণ করে দিলাম।
সত্যি
খেয়ে দেখো কিরকম হলো।
দে। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা এখন চলে এসেছি আরেকজনের বাড়ি, কাকিমার বাড়ি। ডাকতে ডাকতে
ও বৌদি এদিকে একটু আসো।
লুকা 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 লুকা।
হ্যালো, কিরে এত রাতের বেলা?
সারপ্রাইজ, সারপ্রাইজ আছে একটা, সারপ্রাইজ আছে তোমার কাছে।
হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা নিয়ে হাজির যে?
হ্যাঁ
হ্যাঁ, এ কি?
ভাই দিদি, এই না, তুমি সে বলছিলে না আমাদের হাতে খাওয়া দাওয়া করবে, তাই তোমার জন্য সারপ্রাইজ ওটা।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম লাগছে?
কি এটা কি
তুমি খুলে দেখো এটা কি,
গন্ধ তো মনে হচ্ছে বিরিয়ানি।
দেখো।
বানালি কখন? কটা বাজে এত তাড়াতাড়ি?
ওই তো বিকাল দিক বানিয়েছে, বানাইছিলাম।
ও বা,
তা ঠিক আছে, পরের ভিডিওতে কিন্তু জানাবা কিন্তু কিরকম কি টেস্ট হলো।
এটার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম, অবশ্যই বলবা, ঠিক আছে
তুই এই সব।
বন্ধুরা। এবার হলো কাকা দিদিকে বাড়ি কিন্তু দেওয়া পালা, না না বন্ধুরা এবার কিন্তু পালা দিদিকে বাড়ি দেওয়া। দেখি মুখের রিয়াকশন কিরকম আছে। একটা বাড়িতে দিয়ে আসলাম। ওদি দি
এই তো। বল কি হয়েছে?
তোমাদের সারপ্রাইজ এটা।
কি এতে?
তুমি সে বলছিলে মনে আছে আমাকে হাতে রান্না খাবা, তাই এক বানিয়ে খাওয়ালাম।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম কি হবে পরের ভিডিও কিন্তু জানাবা।
আচ্ছা ঠিক আছে।
কিরকম ভালো লাগছে কিরকম?
আমি শুধু ওদের বলেছিলাম যে আমি তোদের হাতে রান্না খাবো, তা আমি তো সারপ্রাইজ হয়ে গেছি, সত্যি সত্যি আমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে এসছে। তো বিরিয়ানি কেমন লাগলো আমি পরের ভিডিওতে জানাবো। আর ভিডিওটা দেখতে হলে কিন্তু অ্যাডভেঞ্চার অফ সুন্দরবনে সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ শুনলেন তো, তারা কিন্তু ওই ভিডিওটা কিন্তু দেখতে গেলে কিন্তু সাবস্ক্রাইব করা লাগবে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।